এটা কিমাই ব্র্যান্ডের একটা হেয়ার trimmer. এটা প্রবলেম হয়েছে, এটা চার্জও নিচ্ছে না, পাওয়ারও আসতেছে না। তার মানে দীর্ঘক্ষণ চার্জে লাগায় রাখার পরেও এটা চালু হচ্ছে না। এটা আজকে আমাদের শপে আসছে রিপেয়ার করার জন্য। আজকে এই ট্রিমারটা আমরা খুলে রিপেয়ার করব আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে আসলে এই ধরনের ট্রিমারে কি প্রবলেম হয়, এবং আপনারা যদি নিজেরা ওই ধরনের trimmer বাসায় রিপেয়ার করতে চান বা যদি আপনি ইলেকট্রনিক্সের কাজ করেন, শপ চালান, তাহলেও এই ভিডিও আপনাকে অনেকটা হেল্প করবে। তো পাশেই থাকবেন। আমরা প্রথমে এটা খুলে কভারটা আলাদা করে নিব। সামনে দুইটা স্ক্রু ছিল, এই স্ক্রু দুইটা খোলার পরে এটা কিন্তু বের হয়ে আসতেছে না, তার মানে এটার কোথাও লুকানো স্ক্রু আছে। হ্যাঁ, এটার উপরে একটা কভারের মতো আছে, এটা উঠানোর পরে কিন্তু ভিতরে তিনটা, এখানে দুইটা আর সামনে একটা স্ক্রু, তিনটা স্ক্রু লাগানো আছে। তার মানে অনেক সময় এই ধরনের ডিভাইসে বিভিন্ন স্টিকারের কাগজের নিচে বা কোনো কভারের নিচে হিডেন স্ক্রু থাকে। এক্ষেত্রে এগুলো একটু সাবধানে খুলতে হয়, আসলে বুঝে নিতে হয় কোনো স্ক্রু আছে কিনা, অন্যথায় জোরাজুরি করলে ডিভাইস নষ্ট বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ট্রিমারটা আসলে একদম নতুন, এটা যে ভাই নিয়ে আসছে রিপেয়ার করার জন্য, উনি 3-4 মাস আগে কিনছে, একবার না দুইবার কি যেন ব্যবহার করছিল, এরপর থেকে এটা চলতেছে না। অন্যান্য ট্রিমারের যে সুইচিং সিস্টেম থাকে এটাতে একটু ব্যতিক্রম, বেশ জটিল প্রকৃতির একটা অন অফ সুইচ দেওয়া আছে। যাই হোক, এটা আপনাদের সাথে শেয়ার করব যে এই সুইচ কীভাবে কাজ করে। আমি আসলে এটা খোলার পর অনেক সময় এরকম হয় যে ট্রিমারগুলো আসলে যখন না চলে, হয় ব্যাটারি ব্যাকআপ খারাপ হয়, ব্যাটারি খারাপ হয়, নয়তো যেটার অন অফ সুইচ থাকে অন অফ সুইচ খারাপ হয়। আবার অনেক সময় এরকম হয় যে মোটরটা থাকে দীর্ঘদিন ইউজ করলে কিন্তু এটার মোটরের ভিতরে এক ধরনের স্প্রিংয়ের মতো পাত লাগানো থাকে, ওইটাও কিন্তু অনেক সময় খারাপ হয়। তার মানে মোটরগুলো এই ট্রিমারে অনেক সময় খারাপ হয়। তবে অধিকাংশ ক্ষেত্রে এই ট্রিমারগুলোতে সুইচের প্রবলেম হয় অথবা ব্যাটারি খারাপ হয়। যাই হোক, এটাতে একটা ভিতরে একটা লিথিয়াম সেল লাগানো আছে। আমি একটু এই পাশে ওই চার্জারের জন্য যে দুইটা কেবল লাগানো আছে এইটা একটু ডিসকানেক্ট করে নিব, যেন সার্কিটটা আমি উপরের দিকে বের করে নিয়ে আসতে পারি দেখার জন্য। এটাতে একটা লিথিয়াম সেল লাগানো আছে। কোনো কোনো ট্রিমারে কিন্তু দুইটা ছোট সাইজের লিথিয়াম সেলও লাগানো থাকে, তার মানে দুইটা ব্যাটারি থাকলে একটু ব্যাকআপ বেশি দিবে। এই যে এই পাশে দেখেন এটার অন অফ সুইচ আছে এখানে, এটা কিন্তু ইন্ডিকেটর লাইট, চার্জ হইলে লাইটটা জ্বলে। এখানে একটা রেজিস্ট্যান্স আছে, আর ওই পাশে একটা SMD diode আছে, তার মানে আর একটা অন অফ সুইচ আছে। একদম সিম্পলি একটা সার্কিট, এটার মধ্যে জটিল কিচ্ছু নাই। যে কেউ আপনারা এটা খুলে রিপেয়ার করতে পারবেন। মোটরে কানেকশন হয়েছে এখান থেকে সরাসরি ব্যাটারির সাথে থেকে একটা তার সরাসরি মোটরে চলে গেছে, আর একটা তার আসছে সুইচের গোড়ায়, তারপরে সুইচের অপর প্রান্ত থেকে ওই তারটাও মোটরে চলে গেছে। তার মানে এখানে কোনো সার্কিট, আইসি, অন্য কোনো পার্টস দেওয়া নাই, স্রেফ একটা অন অফের সুইচ আছে ব্যাটারি এবং মোটরের মাঝখানে। তার মানে এই ধরনের ট্রিমারগুলো যদি আপনারা খুলেন তাহলে জাস্ট অন অফের সুইচটা চেক দিলেই কিন্তু আপনারা এটা রিপেয়ার করে নিতে পারবেন। যাই হোক, আমি এটা ইয়াটা দেখব যে আসলে ওই অন অফ সুইচটা যদি আমি হাত দিয়ে, এখানে একটা স্টিলের পাতের মতো আছে, এটা ভিতরের দিকে চাপ দিয়ে ধরলে এটা অন অফ হয়। হ্যাঁ, অন অফ সুইচ কিন্তু ঠিক আছে। আমি যেটা এটাতে সমস্যা পাইছি এটা হচ্ছে ব্যাটারির ভোল্টেজটা, এটাতে টোটালি ব্যাটারিতে কোনো চার্জ নাই। এটাতে 2.4 ভোল্টের একটা ব্যাটারি লাগানো আছে, ব্যাটারিতে টোটালি কোনো চার্জ নাই। আমি এক্সট্রা পাওয়ার সাপ্লাই দিয়ে ব্যাটারিটা চার্জ করার চেষ্টা করব। এই সমস্যাগুলো হয় আসলে এই ধরনের রিচার্জেবল ইলেকট্রনিক্সের যেসব ডিভাইস আছে এগুলো যদি আপনারা নিয়মিত ব্যবহার না করেন এবং দীর্ঘদিন এটা চার্জ না করে ঘরে ফেলে রাখেন, এই ক্ষেত্রে হয় কি যে অনেক লিথিয়াম সেল একেবারে ব্যাটারি ডাউন হয়ে গেলে পরবর্তীতে যখন আপনি এটা ওই ডিভাইসে রেখে নর্মালি চার্জ করতে যান তখন আর এটা চার্জ হতে চায় না। পরে এটা ব্যাটারিটাকে বিশেষ এক কায়দায় কুইক চার্জার দিয়ে চার্জ করে দিলে এটা আবার তখন ঠিকঠাক চার্জ নেয়। তো এটা আমি ব্যাটারিটা চার্জে বসায় দিছি, আমার পাওয়ার সাপ্লাই থেকে ইয়া দিয়ে ওই এক্সট্রা ভোল্টেজ সাপ্লাই দিয়ে, এটাকে আপনারা কুইক চার্জও বলতে পারেন। তবে আপনাদের এই ধরনের রিচার্জেবল ডিভাইস ভালো রাখার জন্য যেটা করা দরকার, আপনি নিয়মিত যদি ব্যবহার না করেন তাহলেও এটা মাঝে মাঝে চার্জ করতে হবে এবং কিছু সময় ব্যবহার করতে হবে। ল্যাপটপের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। অনেক সময় এরকম হয় যে দীর্ঘদিন ফেলে রাখার কারণে ল্যাপটপের ব্যাটারি টোটালি ব্যাকআপ দেওয়া বন্ধ করে দেয় এবং এটা পরে আসলে আর চালানোর অবস্থাতেই থাকে না, তখন নতুন আর একটা ব্যাটারি লাগাইতে হয়। এই কারণে রিচার্জেবল ডিভাইস আমরা বাসায় ফেলে রাখলে এটা কিন্তু মাঝে মাঝে চার্জ দেওয়ার চেষ্টা করবেন। এখন কিন্তু 2.7 ভোল্ট আছে, আমি এটাতে চার্জ দেওয়ার পরে তার মানে ব্যাটারিটা ঠিক আছে। এটা আসলে স্রেফ চার্জ না দেওয়ার কারণেই ডিভাইসটা চলতেছিল না। তো এটা 2.4 ভোল্টের একটা ব্যাটারি, এখানে কিন্তু সুইচটা এখন টুইজার দিয়ে চেপে ধরলে কিন্তু মোটরটা ঘুরতেছে, তার মানে আমাদের যে সমস্যা ছিল এটা সমাধান হয়ে গেছে। এটাতে আসলে সমস্যা কিছুই ছিল না, মূল সমস্যা ছিল এটা দীর্ঘদিন ব্যবহার না করে ফেলে রাখার কারণে ব্যাটারিটা একেবারে বসে গিয়েছিল এবং নর্মালি এটা চার্জ হচ্ছিল না। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই। আর যদি আপনারা এই ধরনের বিভিন্ন সব গ্যাজেট রিপেয়ারের ভিডিও দেখতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।